বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রাজধানীর গুলশানে নাইমুর রহমান নামে এক শিক্ষার্থী হত্যা মামলার তরুণ নাট্যনির্মাতা রাফাত মজুমদার রিঙ্কুকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার 24 সেপ্টেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সানাউল্লাহর আদালত শুনানি শেষে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। সেই সঙ্গে জামিন শুনানির জন্য বৃহস্পতিবার 26 সেপ্টেম্বর দিন ধার্য করা হয়। নাইমুর রহমান নামে এক শিক্ষার্থী হত্যা মামলায় আদালতে আজকের শুনানিতে নাট্য নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কুর বিষয়টি সহৃদয় বিবেচনায় আশা করেছেন নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। এই বিষয়ে তিনি বুধবার রাতে তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। সেখানে তিনি লেখেন, আইন উপদেষ্টা যেমন ইতিমধ্যেই বলেছেন, সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া মামলা হলেই গ্রেফতার নয়। আমরা বিশ্বাস করি আগামীকাল আদালত রাফাত মজুমদার রিঙ্কুর মামলা শুনানির ক্ষেত্রে বিষয়টি সহৃদয় বিবেচনায় রাখবেন। উল্লেখ্য, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গত 19 জুলাই গুলশানের শাহজাদপুরে সুবাস্তু নগরভ্যালির সামনে গুলিতে নাইমুর রহমান নিহত হন। খলিলুর রহমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বোনসহ শেখ রেহানা 64 জনের বিরুদ্ধে মামলা করেন। এর আগে সোমবার রাতে রিঙ্কুকে গ্রেপ্তার করে গুলশান থানা পুলিশ। নির্মাতা রিঙ্কু পরিচালনার পাশাপাশি রাজনীতির সঙ্গে জড়িত বলে জানা গেছে। তিনি একসময় ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সাবেক সহসভাপতির দায়িত্বে ছিলেন।